Hello and good evening to everyone. সকলকে দোলের শুভেচ্ছা ও অভিনন্দন। প্রাথমিক শিক্ষক নিয়োগ নিয়ে সিঙ্গেল বেঞ্চের নির্দেশকে চ্যালেঞ্জ করে ডিভিশন বেঞ্চে গেল পর্ষদ। আদালতে ছাড়পত্র মেলার পরে প্রাথমিক শিক্ষা পর্ষদ 9533 পদে শিক্ষক পদে নিয়োগের জন্য মেধা তালিকা প্রকাশ করে, মানে 2014 এবং 17 যে নিয়োগটা 22-এ হচ্ছিল সেটার। এরপরে মামলা দায়ের করেছিলেন বেশ কয়েকজন চাকরি প্রার্থী। সেই আবেদনে সম্মতি দেন বিচারপতি রাজশেখর মান্থা। সেই মামলার শুনানিতেই বিচারপতি জানালেন, এই প্রার্থীদের জন্য আলাদা মেধা তালিকা প্রকাশ করতে হবে, তবে মূল তালিকাকে স্পর্শ করা যাবে না। বলতে যে সমস্ত ক্যান্ডিডেট যে প্রশ্ন ভুল মামলা নিয়ে কেস করেছিল সেই সমস্ত ক্যান্ডিডেট বিশেষ করে তাদের জন্য যে আলাদা প্যানেল করতে হবে এবং সেই প্যানেল যেন মূল তালিকাকে স্পর্শ না করে। কলকাতা হাইকোর্টে নির্দেশ জানিয়েছে, সুপ্রিম কোর্টের নির্দেশে মেনে 9533 জনের যে প্যানেল প্রকাশ করা হয়েছে তা স্পর্শ করা যাবে না। ওই মেধা তালিকায় যারা চাকরি পাবেন তাদের সঙ্গে আলাদা এই মেধা তালিকার তুলনা করতে হবে। যদি দেখা যায় এই প্রার্থীরা প্যানেলের অন্তর্ভুক্ত প্রার্থীদের থেকে বেশি নম্বর পেয়েছেন, তাহলে এদের জন্য আলাদা প্যানেল করতে হবে। এই সমস্ত প্রার্থীদের বিএড এবং ডিএলএড দুই ডিগ্রি আছে। 9533 জনের প্যানেলের জন্য সঙ্গে এই প্রার্থীদের তুলনা করতে হবে বলে জানিয়েছে বিচারপতি রাজশেখর মান্থা। বিচারপতি রাজশেখর মান্থার নির্দেশের বিরুদ্ধে পর্ষদ ডিভিশন বেঞ্চে গিয়েছে। পর্ষদ মনে করছে West Bengal Board of Primary Education Act 1973 অনুযায়ী সিঙ্গেল বেঞ্চ এই ধরনের রায় দিতে পারেন না। এই প্রার্থীদের একবার ডিগ্রি আপডেটেড করার সুযোগ দিয়েছিল পর্ষদ। খুব শীঘ্রই এই মামলার শুনানি হবে বলে জানা গিয়েছে। প্রসঙ্গত উল্লেখ্য, এমন অনেক প্রার্থী রয়েছেন যাদের বিজ্ঞপ্তি জারির দিনের আগে বিএড ও ডিএলএড দুই যোগ্যতাই ছিল, কিন্তু কেউ নম্বর বেশি থাকায়, কেউ আবার বিএড উচ্চতর যোগ্যতামান হওয়ার ফর্ম পূরণের সময় ডিএলএড যোগ্যতার কথা উল্লেখ করেনি। এরকম চাকরি প্রার্থীরা বিচারপতি রাজশেখর মান্থার এজলাসে মামলা করে জানিয়েছিল, বিজ্ঞপ্তি জারির সময় বিষয়টি জানা থাকলে তাদের নামও প্যানেলে থাকত। সিঙ্গেল বেঞ্চ চাকরি প্রার্থীদের আবেদনের সাড়া দিয়েছিল। তো দেখা যাক পরবর্তী যে প্যানেল তৈরি হচ্ছে সেটা কেমন হচ্ছে। তাহলে আজকের মতো এইটুকুই। পরের ভিডিওতে অন্যান্য বিষয় নিয়ে আলোচনা করা হবে।